তো হাই ফ্রেন্ড, ছোট্ট ব্লগ নিয়ে একটা চলে এলাম। তো দেখো কি করছি আজকে। আজকে বানাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটিটা ভাপিয়ে সিদ্ধ করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে পুরটাকে বানাবো। কড়াই সাদা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে নিয়েছিলাম, আর পুরের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম, অল্প করে দিয়েছিলাম, যে যেমন ঝাল খায়, ঝাল না খেলে ঝাল দেবে না। তারপর নুন পরিমাণ মতন চিনি দিয়ে নিয়েছিলাম। দিয়ে পুরটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। ভালো করে একদম শুকিয়ে নিতে হবে, যাতে জলটা না থাকে সেইভাবে শুকিয়ে নিতে হবে। তার সাথে একটু এটা কি বলো তো, এটা হচ্ছে ভাজা জিরে বেটে আর দিয়েছি। দেখো জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে নেড়ে পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে, তাহলেই পুরটা ভালো হবে আর কড়াইশুঁটির কচুরিটাও খেতে ভালো হবে। তো ভালো করে নাড়িয়ে পুরটা হয়ে গেছে। তো দেখো ময়দার সাথে মেখে নিচ্ছি। আমরা এই যে শীতকালে এবারে প্রথমবারই খাচ্ছি, একবারও খাওয়া হয়নি, প্রথমবারই খাওয়া হচ্ছে। কড়াইশুঁটি সেরকম ওঠেনি বলে ওই জন্য এবার একটু কম দামে পেলাম, ওই জন্য কড়াইশুঁটির কচুরিটা বানিয়েই ফেললাম। তো কার কার কড়াইশুঁটি কচুরি খেতে ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। তারপর দেখো ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ময়ামটা পরিমাণ মতন দিলে জিনিসটা ভালো হবে। তো তারপরে গরম জল দিয়ে নিয়েছিলাম। গরম জল দিলে কি হয়, লুচিটা খুব নরম হয়, ওই জন্য গরম জল দিয়ে মেখেছি। তারপরে মেখে নিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তারপরে রেখে দেওয়ার পর ওটাকে লেচি করে নিলাম। তো লেচি করা রেডি হয়ে গেছে। তারপর সবগুলো একসাথে বেলে নিয়েছিলাম। একসাথে বেললে কী হয়, তারপরে গিয়ে ঝপঝপ বেলে নিয়ে করে নিতে পারবো, ওই জন্যই সব বেলে নিচ্ছি। তো আমি একবারই তেল দিয়ে নিয়েছিলাম, আর তেল দিইনি, তারপরে এমনি বেলতে ছিলাম। তারপরে সব কটা এমনি করে একটা একটা করে, দেখো কালারটা কী দারুণ এসছে। আমি কেউ কেউ পুর করে বেলে, আমি পুর করে বেলি না, পুর করে বহুত ঝামেলা হয়, ওই জন্য আমি পুরো একসাথে মেখে নিই। তো কচুরি তো খাওয়া হয় বলো তো, ওইরকম করে মেখে নিই। কালারগুলোও সুন্দর হয়েছে। তো মেয়ে খেয়ে বলছে মা দারুণ হয়েছে। তো মেয়ে খাচ্ছে, দেখো ওই একটাই খাবে, আর খাবে না। তো দেখো কড়াইশুঁটির কচুরিগুলো কত সুন্দর একদম ফুলছে, ফুলকো ফুলকো, খুব সুন্দর হয়েছিল, একদম ফোলা ফোলা, একটু লালচে লালচে করেছিলাম, বেশ খেতে দারুণ হয়েছিল। হালকা মিষ্টি হালকা ঝাল, খুব সুন্দর লাগছিল খেতে। তো আলুর দম করে নিয়েছিলাম, আলুর দম আর কড়াইশুঁটি কচুরি করা হয়েছিল রাতের বেলার ডিনারে। তো এই আমরা একবারই খাই, আর খাই না, একবারই খেতে ভালো লাগে, 10 বার খেতে ভালো লাগে না। তো তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কালারটা দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।